এই মাঠে ঘাস মাস খাওয়াচ্ছি, খুবই কম ঘাস এগুলো বাড়িতে খাওয়াই, মাঠে নিয়ে আসে।
আচ্ছা কয়টা মহিষ আছে আর কি অবস্থা?
আমাদের ছয়টা মোষ আছে।
আচ্ছা
দুইটা গায়ে আছে, তিনটা আইরি আছে, একটা বকন আছে।
কি অবস্থা?
দুইটা ছিল, দুইটা বেচে চারটা কিনেছিলাম, চারটা বেচে ছয়টা কিনেছে এবার।
কীরকম লাভ মহিষ পালনে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে খুব লাভ।
কীরকম?
কীরকম লাভ আপনি শুনবেন?
হ্যাঁ একটু বলেন।
কারণ লাভ কিনেছিলাম চার লক্ষ টাকা, দেখুন দশ লক্ষ টাকার বোঝ আছে এরকম।
কতদিন আগে কিনেছেন চার লাখ টাকা?
এই তো আট মাস আট মাস, নয় মাস এরকম, নয় মাসে
শুরুটা কেমন হয়েছে?
শুরুটা দুই, দুইটা শুরু করেছিলাম হচ্ছে গিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে।
তারপর?
তারপরে ওই দুইটা বেচলাম হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা বেচার পরে আবার কিনলাম হচ্ছে চারটে চার লাখ দিয়ে। ওই চারটে বেচলাম, বেচার পরে এবার ছয়টা কিনছি। ছয়টা কেনার পরে একটা বিয়ে হয়েছে, দুইটা বিক্রি করে দিয়েছে আবার।
কেমন লাভ?
লাভ ইনশাল্লাহ খুব ভালো লাভ।
কি কি করছেন এই মহিষ বিক্রি করে?
মহিষ বিক্রি করে জমি লাগছে, জমি কট নিছে, খাচ্ছে জমির পরে মোষের পরে এগুলো এবং ইনশাল্লাহ পাল বাড়াবো এরকম একটা পরিকল্পনা আছে।
কীরকম কতটি করার ইচ্ছা
বিশ তিরিশটা এরকম।
করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা লাগে।
আচ্ছা এই মহিষ পালন করেন কেন আপনারা?
মোষের লাভ বেশি বেশি, গরুর সাথে আইগি বেশি, এইদিকে লাভ বেশি।
এত লাভ হয় কেন?
মোষ হয় টক করে পানির যে ভালো হয়, হেসাদ করে হয়ে যায়।
কি কি খাওয়ান আপনারা
আমরা মোষে ঘাস খাওয়াই, মাঠে খ্যার খাওয়াই আর মাঠে ঘাস।
মহিষের?
খরচ ধরেন একটা লাখার লাগে, তাছাড়া আমাদের এক্সট্রা কোনো খরচ না। যারা বাড়িতে পালে তাদের খরচ বেশি, টোটাল কিনে খাওয়া লাগে এগুলোই।
তাহলে আপনার এই মহিষ পালন করে স্বপ্নটা কি?
স্বপ্ন এরপরে জীবনযাপন চলে যাবে এরকম স্বপ্ন
আচ্ছা
পাল বড় হবে এই।
পালবে এগুলাই, পর আর কি করা যাবে।
সেখানে কট রাখিছেন?
জমি দুই বিঘে কট রাখছি, এক বিঘে কিনছি,
আচ্ছা আরও করার চিন্তা আছে?
ইনশাল্লাহ আল্লাহ বাঁচা লাগলে দেখা যাবে।
এই মহিষের লালন পালন করেন আট হাজার বয়স থেকে।
আঠারো বছর।
কি বাপ দাদা ছিল নাকি?
না, আমাদের বাপ দাদার মহিষ গরু কিছু ছিল না, আমরা নিজেই বাপ উদ্যোগ লাই আমরা কিনি। আমার বাপ দাদার কোনো মহিষ গরু ছিল না।
তাহলে আপনি আহ, অনেক অন্য ব্যবসা বাদ দিয়ে মহিষের ব্যবসা শুরু করলেন কেন?
সবাই যদি এক ব্যবসা করবে তাহলে আমরা কি করব। মহিষ গরু তো লাগবে দেশে, লাগবে না?
আচ্ছা মহিষের তো দুধও হয় তাহলে কি?
হ্যাঁ, দুধ এইটা হয় দোয়াই নেই, ওইটা বিয়ে বিয়ে মনে হয় দশ বারো দিনের ভিতরে বিয়ে বিয়ে।
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম হাসিবুল, গ্রাম সানিকদার মন্ডল মোড়।
গ্রাম?